এই যে দশমীর দশমীর স্পেশাল
লাউ দিয়ে ডাল, বেগুন ভাজা, কাঁচকলা ভাজা, ওল মাখা,
ওল মাখা, আরো আছে চিকেন মাটন আছে তো।
আর খাসির মাংস, মুরগির মাংস, Chicken mutton.
হ্যাঁ,
এই তো চিকেন মাটন, এই তো চিকেন মাটন,
বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, যে চিকেন সব কালকের খাবার দাবার রয়ে গেছে।
আচ্ছা মাটন।
আজকে দশমীর দিন কি ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, একদম যাচ্ছে তাই বৃষ্টি হচ্ছে আজকে। এবার মায়ের যাবার পালা। আজকে বিজয়া দশমী, বিজয়া দশমীর দিন যেটা আমি একদমই মিস করি না সেটা হচ্ছে এই যে মায়ের বরণ। যাবার আগে মাকে সুন্দর করে বরণ করে নেওয়া এবং সিঁদুর খেলা আমার কাছে খুবই প্রিয় একটা রিচুয়ালস, আর খুব ভালো লাগে এই দিনটা। এই জন্য আমি ওই যে আমার ডালা সাজিয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো অলরেডি সবাই শুরু করে দিয়েছে বরণ করা, আর অলরেডি অনেকটাই লেট হয়ে গেছিলো। আর যদিও আমি প্রতি বছর এই টাইমটাতেই যাই, ওই সন্ধে সাতটা আটটার দিকেই যাই। আর এই দেখো আজকে আমার সাজটা এরকম ছিল, লাল পেরে সাদা শাড়ি দিয়ে সেজেছি সুন্দর করে। জানিও তোমরা কেমন লাগছে আমাকে। প্রতি বছরই চেষ্টা করি একটু অন্যরকম করে সাজার। একদিকে চলছে মায়ের বরণ, আর একদিকে দেখো কচিকাঁচাদের নাচ গানও কিন্তু চলছে। অবশেষে দু থেকে তিন ঘন্টা লাইন দেওয়ার পরে ঠিক সেই মুহূর্তে চলে এসেছি যেটার জন্য সারা পুজো ওয়েট করে থাকি, সারা বছর ওয়েট করে থাকি, মায়ের একদম সামনাসামনি হওয়া, মাকে এত কাছ থেকে পাওয়া, এত যত্নে মাকে বরণ করা, মাকে ভালোবাসা, আমার কাছে এ এক আলাদাই অনুভূতি, বলে বোঝাতে পারবো না কতটা কাছে মনে হয়। মনে হয় একদম মায়ের বুকে মাথা রেখে কত কথা বলি, কত যত্ন করি, একদম যেতে দিতে মন চায় না, কিন্তু কি আর করা যায়, যেতে তো দিতেই হবে। আবারও একটা বছরের অপেক্ষা। এই যে মাকে বরণ করি, আমি আমার মতন করে বরণ করি। খুব বেশি নিয়মকানুন আমি জানি না, যেমনটা বড়দেরকে দেখি, ছোটোবেলায় মাকে দেখেছি, কাকিমাকে দেখেছি, বড় মাকে দেখেছি, তেমনটা দেখেই যেটুকু পারি নিজের মতন করে মাকে আদর যত্ন করে সিঁদুরে রাঙিয়ে বরণ করি। আর মাকে বরণ করা হয়ে গেছে, এখন এক এক করে মা লক্ষ্মী, মা সরস্বতী সকল ঠাকুরকেই সিঁদুর দিয়ে মিষ্টি খাইয়ে বরণ করে নেব। এই যে মা লক্ষ্মীকেও বরণ করে নিলাম, তারপরে গণেশ, এক এক করে আর বাকি সকল ঠাকুরকে বরণ করে নেব। আর জানো তো একটা হাসির কথা শোনো, আমি যখন গণেশকে মিষ্টি খাওয়াতে যাই তখন দেখি সুরে মিষ্টি জাম করা, তো সেই মিষ্টি আমি আবার সরালাম, সরিয়ে দাঁতের কাছে মানে মুখে মিষ্টি দিলাম।
সিংহ সিংহ আছে,
পা খুঁজে পাচ্ছি না।
জিজ্ঞাসা করো বলে দেবে।
আর এই এক প্রবলেম হয়েছে জানো তো, ঠাকুরের পাই খুঁজে পাচ্ছি না। সেই কত খুঁজে খুঁজে লাস্টে সব ঠাকুরকে প্রণাম করলাম। আর মা দুর্গার তো আমি একটা পাই খুঁজে পেয়েছি, সেই এক পায়ে মাথা ঠুকে প্রণাম করেছি জানো তো। অবশেষে বরণ শেষে এবার শুরু হয়েছে সিঁদুর খেলা। আর অলরেডি দেখো সিঁদুরে রাঙা হয়ে গেছি আমি। আর এই যে এখানে এত সুন্দর সিঁদুর খেলা হয় জানো তো, আমার খুব ইচ্ছা হয় যে মাকে নিয়ে যাব, মায়ের সাথেও সিঁদুর খেলবো, কিন্তু আমার মা না এখন আর ঠিক ভিড় ভাট্টায় যেতে চায় না, এতক্ষণ ওয়েট করতে পারবে না, সেই জন্য খুব মিস করি এই দিনটা মাকে। তো যাই হোক, এই যে সব্বার সাথে এক বছর বাদে দেখা হয়, আর এখানে সবাই আমাকে এত আপন করে নিয়েছে, তোমাদের কি বলবো। বিয়ের পর যখন প্রথম বছর গেছিলাম তখন সবাই তো আমাকে নতুন বউ নতুন বউ করে খুব যত্ন করছিল, সবাই খুব আমাকে ভালোবেসেছিল এবং তারা প্রত্যেকে যাদের সাথে তখন দেখা হয়েছিল তাদের থেকেও আরও অনেকের সাথে এখন পরিচয় হয়েছে, সবাই খুব ভালোবাসে গেলে। তো বিজয়ার সন্ধেটা এভাবেই কাটলো। তোমাদের সকলকে জানাই আমার আর প্রনীলের তরফ থেকে বিজয়া দশমীর প্রীতি ও শুভেচ্ছা। বড়দের আমাদের প্রণাম, ছোটদের আমাদের ভালোবাসা। সকলে খুব ভালো থেকো।